আমাদের লাস্ট ক্লাসে আমরা পড়েছি মোলালিটি। আজকের ক্লাসে আমরা পড়ব PPM এবং PPB. সো PPM এবং PPB সাধারণত লঘু দ্রবণের ঘনমাত্রা নির্ণয়ের ক্ষেত্রে ইউজ করা হয়। সো PPM কি? PPM হচ্ছে প্রতি ten in ten power six ভাগ দ্রবণে যত ভাগ দ্রব থাকে, প্রতি টেন পাওয়ার সিক্স ভাগ দ্রবণে যত ভাগ দ্রব থাকে। PPM এর ফুল মিনিং হচ্ছে পার্টস পার মিলিয়ন, অর্থাৎ প্রতি মিলিয়ন ভাগ দ্রবণে যত ভাগ দ্রব দ্রবীভূত থাকে। মোলারিটি কি ছিল? প্রতি লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত থাকে। মোলালিটি ছিল হচ্ছে প্রতি কেজি দ্রাবকে যত মোল দ্রব দ্রবীভূত থাকে। আর PPM হচ্ছে প্রতি মিলিয়ন ভাগ দ্রবণে, অর্থাৎ টেন পাওয়ার সিক্স ভাগ দ্রবণে যত ভাগ দ্রব দ্রবীভূত থাকে। সো আমরা যদি পিপি PPM এর ফর্মুলা এবং PPM এর একক নির্ণয় করি, তবে হচ্ছে আমরা first of all one P P M equal to one gram দ্রব আর টেন পাওয়ার সিক্স গ্রাম দ্রবণ, অর্থাৎ এখানে টেন পাওয়ার সিক্স সিক্স ভাগ দ্রবণে হচ্ছে যত ভাগ দ্রব থাকে। সো দ্রবের ভর ভর নেব আমরা। সো ভর ভরকে গ্রাম গ্রাম এককে নিছি আমরা, ওয়ান গ্রাম দ্রব by ten power six gram দ্রবণ ইকুয়াল টু ওয়ান PPM বা PPM, হ্যাঁ ওয়ান PPM। এখান থেকে আমরা ওয়ান গ্রাম দ্রব রাখলাম, then ten ten power six gram দ্রবণ আর সমান টেন পাওয়ার সিক্স গ্রাম দ্রাবক হয়, কারণ হচ্ছে দ্রবণ ও দ্রাবকের ভর অলমোস্ট সেম হয়। So ten power six gram দ্রাবক, দ্রবণকে গ্রাম দ্রাবক লিখতে পারি। অতঃপর আমরা দ্রাবকের যেই একক ওইটা হচ্ছে মিলিলিটার, সরি এটা গ্রাম হবে না, টেন পাওয়ার সিক্স মিলিলিটারই হবে। দ্রাবকের একক হচ্ছে মিলিলিটার আর দ্রবের একক হচ্ছে গ্রাম। সো যখন আমরা এই টেন পাওয়ার সিক্সকে উপরে নিয়ে যাব তখন টেন ইনভার্স সিক্স হয়ে যাবে। So ten inverse six ten inverse six সিক্সকে আমরা টেন ইনভার্স সিক্স গ্রামকে আমরা ওয়ান মাইক্রোগ্রাম লিখতে পারি। আবার এক মিলিলিটার এক মিলিলিটারের জায়গায় রয়ে গেছে। আবার ten inverse six sorry one মাইক্রোগ্রামকে আমরা one into ten inverse three milligram লিখতে পারি। আবার এক মিলিলিটার সমান সমান one into ten inverse three litre হয়। সো আমরা লিটারে নিয়ে গেছি। এখন উপরে আছে ওয়ান মিলিগ্রাম Ten inverse ten inverse three ten inverse three কাটা, উপরে আছে ওয়ান মিলিগ্রাম, নিচে আছে ওয়ান লিটার। সো এটাকে আমরা ওয়ান বাই ওয়ান সমান ওয়ানই হয়, আর মিলিগ্রাম পার লিটার অবশ্যই লিখতে পারি, তাহলে এটার একক হবে মিলিগ্রাম পার লিটার। এখানে প্রতি লিটার দ্রব প্রতি লিটারে যত মিলিগ্রাম দ্রব থাকে তাই হচ্ছে PPM. এই ফর্মুলা থেকে আমরা লিখতে পারি প্রতি লিটারে যত মিলিগ্রাম দ্রব দ্রবীভূত থাকে, প্রতি লিটারে যত মিলিগ্রাম দ্রব দ্রবীভূত থাকে তাই হচ্ছে PPM. এখন আমরা এক্সপ্লেইন করব পিবি PPB কি। PPB হচ্ছে পার্টস পার বিলিয়ন, অর্থাৎ এক PPM সমান ten ten power three P P B. So আমরা যদি এখন PPB নির্ণয় করতে যাই তবে PPB সমান হবে এই ten ten power three এই PPM এর নিচে চলে যাবে, then P P M by ten power three অথবা PPB সমান সমান P P M into ten inverse three, এটা উপরে নিয়ে গেলে টেন ইনভার্স থ্রি হয়ে যাবে। এই হলো আমাদের PPB। দেন আমরা কিছু ম্যাথ করব এই PPM দিয়ে। আমাদের প্রথম ম্যাথ, দুই mole H two S O four সমান কত PPM? সো এখানে দেওয়া আছে দুই মোল। মোলকে আমরা মোল পার মোল মানে হচ্ছে mole per litre, mole per litre. So দুই মোল পার লিটার। এইখানে আমাদের এখন এটা এটা হচ্ছে <coughs> মোল মানে হচ্ছে এন এর মানটা। So N equal to W by sorry so আমাদের PPM হচ্ছে gram sorry millilitre per millilitre sorry milligram per litre এককে হয়। সো এটাকে মিলিগ্রাম পার লিটার এককে নিতে হলে ফার্স্ট অফ অল আমরা এখানে গ্রাম পার লিটার এককে নিব। গ্রাম পার লিটার এককে কীভাবে নেওয়া যায়? এটা হচ্ছে এন এর মান, N equal to W by M. So W এর মানটা কী হবে? N into M. So N এর সাথে আমরা যদি এম গুণ করে দিই, অর্থাৎ এইচ টু এস ফোরের আণবিক ভর নাইনটি এইট গুণ করে দিই, তাহলে এইচ টু এস ফোরের ভরটা চলে আসবে। ভরের একক হবে গ্রাম পার লিটার। সো এখানে চলে আসে একশো ছিয়ানব্বই গ্রাম পার লিটার। এখন আমরা এটাকে মিলিগ্রাম পার লিটারে নিতে হবে। সো মিলিগ্রাম আমরা জানি কি এক গ্রাম সমান সমান এক হাজার মিলিগ্রাম। সো একশো ছিয়ানব্বইকে যদি টেন পাওয়ার থ্রি দ্বারা গুণ করি তবে এটা মিলিগ্রাম পার লিটারে চলে যাবে। এটাই হচ্ছে আমাদের নির্ণয় PPM. দেন আমাদের সেকেন্ড ম্যাথ, টু লিটার ও দুই mole H two S O four এ সমান কত PPM? সো এইখানে আমাদের ছিল শুধুমাত্র দুই mole H two S O four সমান সমান কত PPM, আর এখানে টু লিটার এক্সট্রা। সো এইটার কোনো কাজ নেই। কাল আমরা একটা জিনিস শিখাইলাম না যে একটা দ্রব দ্রবণের ঘনমাত্রা কখনো চেঞ্জ হয় না, যদি ওইটা ওই যে শরবত শরবত জগেও যেরকম ঘনমাত্রা, গ্লাসে ঢাললেও ঠিক তেমনই ঘনমাত্রা। সো এই লিটারের কোনো কাজই নেই। সো এই দুই mole H two S O four P P M কত? একদম সেম টু সেম এটাই হবে, one ninety six into ten power three milligram per litre. Then আমাদের third math, two ninety four into ten power three P P M সমান কত মোল? অর্থাৎ রিভার্সে চলে গেছে এই ম্যাথটা। এইটার ক্ষেত্রেও দ্রবণটা হচ্ছে H two S O four দ্রবণ। সো আমরা এখানে two ninety four into ten power three P P M এর একক হচ্ছে milligram per litre. So milligram per litre লিখে নিছি। দেন এটাকে আমরা গ্রাম পার লিটারে নিয়ে গেছি হচ্ছে টেন পাওয়ার থ্রি দ্বারা ভাগ করে বা টেন ইনভার্স থ্রি দ্বারা গুণ করে। সো এই টেন পাওয়ার থ্রি এর সাথে কাটাকাটি চলে যায়, two ninety four gram per litre থাকে, গ্রাম পার লিটার অর্থাৎ এক হাজার দ্বারা ভাগ করছি বাস, two ninety four gram per litre থেকে। এখন আমরা যদি আমাদেরকে নিতে হবে মোল পার লিটার এককে। সো এটা কি? এটা হচ্ছে ভর, ভরের একক গ্রাম হয়। সো ভর, এটা হচ্ছে ভর। সো ভরের সাথে যখন আমরা সরি ভর আমরা জানি হচ্ছে N equal to W by M. So আমাদেরকে এন এর এন এর একক হয় মোল পার লিটার। সো আমাদেরকে এন এর মানটা নির্ণয় করলে ওইটার একক মোল পার লিটার চলে আসবে। সো ডাব্লিউ বাই এম, এখন এটাকে যদি আমরা এম দ্বারা ভাগ করে দিই, অর্থাৎ আণবিক ভর দ্বারা ভাগ করে দিই, তাহলে একক চলে আসবে মোল পার লিটার। সো আণবিক ভর দ্বারা ভাগ করে দিছি, একক চলে আসছে মোল পার লিটার। আমাদের আজকের এই পর্যন্তই ছিল আমাদের PPM এবং পিবিপি শেষ। এখন যদি পিবিপি নির্ণয় করতে বলে, তবে PPM এর মান যত বের হয় এই PPM এর মানটাকে টেন পাওয়ার থ্রি দ্বারা ভাগ করে দিলেই হয়। টেন পাওয়ার থ্রি দ্বারা ভাগ অথবা টেন ইনভার্স থ্রি দ্বারা গুণ করে দিলেই পিবিপির মানটা বের হয়ে যাবে। That's it.